করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।
প্রধান অতিথি
এখানে উপস্থিত আছেন, আমাদের সকলেরই গর্ব, আমাদের।
আমি বলছি রাজবাড়ী আমি একটা রেলের ডিভিশন করতে চাই, যেটা আমাদের রাজবাড়ী জেলার যেটা একটা রেল শহর হিসাবে পরিচিত ছিল, এই রেল শহরকে পুনরায় আমরা রাজবাড়ী একটা রেলের শহর হিসাবে আমরা স্থাপিত করতে পারব। এবং রাজবাড়ী সৌন্দর্য, রাজবাড়ির জীবনযাত্রার মান সব কিছু কিন্তু এই ডিভিশন এবং রেল কারখানার উপরে নির্ভর করবে। আমি বলছি আপনাদের রাজবাড়ী স্টেশনটা আমার কাছে প্রথম যেদিন আসলাম আমার কাছে খুব খারাপ লাগছে যে রাজবাড়িতে আমরা যখন কলেজে পড়তাম তখন কিন্তু স্টেশনটা এর চেয়ে ভালো ছিল, এর চেয়ে ভালো ছিল। তো এই রাজবাড়ির স্টেশনটা একটা সুন্দর স্টেশন হিসাবে স্টেশন ভবন নির্মাণ করার জন্য আমি অলরেডি নির্দেশ দিয়েছি। এর নকশা তৈরি হয়ে গেছে। আপনারা যদি কেউ চুয়াডাঙ্গা যেয়ে থাকেন, চুয়াডাঙ্গা যেয়ে থাকেন, চুয়াডাঙ্গা স্টেশন আপনারা দেখবেন একটা সুন্দর একটা স্টেশন। সেখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, দোকানপাট আছে। উপরে যদি কেউ কোথাও ট্রেন ফেল করে থাকার জন্য তাদের জন্য গেস্ট রুমের ব্যবস্থা আছে। মোট কথা একটা সুন্দর রেল স্টেশন। এটা আমরা রাজবাড়িতে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এটা টেন্ডার হবে, খুব তাড়াতাড়ি। এই কাজগুলো করতে পারলে আপনাদের জীবনযাত্রার মান ভালো হবে, রাজবাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাবে, রাজবাড়িতে কর্মসংস্থানের সৃষ্টি হবে এবং আমরা সবাই ভালো থাকতে পারবো ইনশাল্লাহ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যিনি রেলকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছেন, রেলের কোনো কাজ গেলে, রেলে কোনো ফাইল গেলে মাননীয় প্রধানমন্ত্রী সে ফাইল ফেলে রাখেন না।
ফেলে রাখেন না। মাননীয় প্রধানমন্ত্রী যে কথাটা বলছেন, গরিব মানুষের মধ্যে, আমাদের দেশের মানুষের মধ্যে সবচেয়ে সস্তা পরিবহন এবং সব সস্তা মাল পরিবহনের যে মাধ্যম হচ্ছে রেল। এই রেলটাকে জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্যে, এই জনগণকে রেলের মাধ্যমে যাত্রার সুযোগ সৃষ্টির জন্যে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন। তিনি নির্দেশ দিয়েছেন আমাদের ভাঙা থেকে।
সকলেরই স্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা, ভালো কামনা করে এবং রাজবাড়ির অসমাপ্ত যে কাজগুলি আছে উন্নয়নের জন্য আমরা দুইজন মাননীয় মন্ত্রী জিল্লুল হাকিম সাহেব, আমি, আমার ভাই কাজী।
ওরে স্যার, আমি কিচ্ছু করিনি স্যার।